আজকে চলে এসেছি অসাধারণ একটা ভিডিওতে। এই ভিডিওতে মোহাম্মদ আলী ফাহমিদ চৌধুরীকে একটা ম্যাজিক দেখাবো এবং সেই ম্যাজিকের ট্রিক্স এবং ট্রিক্স তাকে শিখিয়ে দেওয়া হবে। তো মোহাম্মদ আলী, তুমি বসো বসো রমণী, এদিকে ক্যামেরাতে আসো, ক্যামেরাতে আসো না কেন? হ্যাঁ, ক্যামেরাতে আসবা, ক্যামেরাতে আসলে অনেক ভালো। এখন ম্যাজিকটা শিখতে চাও? সে ম্যাজিকটা শিখতে আগ্রহী। এখন তাকে সেই ম্যাজিকটা শিখিয়ে দেওয়া হবে এবং কি এর যে ট্রিক্স অ্যান্ড টিপস রয়েছে, এটা তার সাথে শেয়ার করা হবে, কারণ সে অনেক ভালো একটা ছেলে। সে মানে কি বলবো, আমাকে অনেক ভালোবাসে। ঠিক বলছি? আমি শুধু মোহাম্মদ আলী ফাহমিদ চৌধুরীকে দেখার জন্য সেই উত্তরাতে চলে এসেছি, শুধুমাত্র মামাকে দেখার জন্য। তো মামা, আজকে তুমি কি ভিডিও করতে চাও?
আজকে ডাইনোসর ভিডিও।
তো সে বলছে সে ডাইনোসরের ভিডিও করতে চায়, কিন্তু আমাদের এখানে তো কোনো প্রকারের ডাইনোসর নেই। ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে আজ থেকে প্রায়, ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছে প্রায় আজ থেকে 15 বছর আগে, 1500 বছর আগে। আমাদের এই পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়েছে প্রায় 1500 বছর হয়ে গেল, বুঝতে পারছো? এখন আমাদের পৃথিবীতে রয়েছে টিকটিকি, হাঁস, মুরগি, সাপ, ব্যাঙ, তারপর হচ্ছে কচ্ছপ, এগুলো রয়েছে, চিংড়ি মাছ, এইগুলো, বুঝতে পারছো?
এই কয়দিন সার বিলুপ্তগুলি
তোমার গালে মশা
মোবাইলে দেখাবো।
কি?